শীতকালে মেহমানরে গরম গরম আঁশের ঝোল। আসসালামু আলাইকুম, আনারা বেক্কে ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আঁই আন্নাগো বইন আছি ভালাই। তাই যে রান্ধুমে দেশি আঁশ, আঁর মামতো বইন আছে, এরগুনি মেহমান শীতকালে চলি আইছে। তো ইয়ান দি আমরা চা নাস্তা খাই এলিছি, এরগুনি তে মামতো বইন আর চা খাইতো ন। তো হেতিরে আবার আজি ওই দিন হেতা করে আইজা পাউরুটি ডিম দি ভাজি গরি দিছি এরগুনি। আমরা গ্যাসে চুলাত নাস্তা বানাই খাই এলাইছি। তো মেহমান দেরি গরি ঘুমত্তুন উইট্টে এরগনে তো চুলার মধ্যে ইয়ান দি রান্দা ছড়াইছি, তো বস রান্দা নামাই হিয়ার হরে দি পাউরুটি ভাজি গরি দিয়ে লাইছি। ইয়ান দি আঁই আঁশিগে বাছি কুডি হিয়ার হরে ছড়াই দিছি এরগনে। বাবুরে, আঁশের মাইদেন দুনিয়ার হসম, আঁশ খান যে কত বড় ঝামেলা। আবার কইতে কষ্ট, কিন্তু খাইতে আর এটার কোনো কৈফিয়ত নাই। তো ইয়ান দি তেল কদ্দুর হেইজের দি বাগার দি হিয়ার হরে দি আঁশিগিন ছাড়াই দিছি। আঁই হত্তিদিন যেভাবে ছড়াই এইভাবে ছড়াই দিছি। ইয়ান দি আঁশিগা ছড়াইছি, আবার আঁশের লগে আলু ন দিলে তো অইতো ন। তা আবার আলু কয় টুরা টুরা গরি দি দিছি, এরগনে আবার টমাটো আঁই কেগা কেগা দেন আনারা জানাইয়েন আঁরে কমেন্টে। আঁই আবার আঁশ মুরগের মধ্যে টমাটো ন দিলে আঁর কাছে ভালা লাগে না, আঁর কাছে লাগে কি টমাটো কদ্দুর দিলে এক্কানা লসিস অয়। তা আঁশিগারে এক সাইডে দি দিছি, বাবুরে হিগা যে জোশ লইছে। ইয়ান দি আঁই সই বইয়ে দিছি কদ্দুর মাছের মাথা দি। আইজ আর মাছ দিতাম ন, মাছের মাথা দি দিম কিল্লাই কাইলা রাইত গ্যাসের মধ্যে অনেক তরকারি রান্ধা অইছে, ইগিন বেগ্গিন রই গেছে, প্রায় মাছও রই গেছে অনেকখানি। ইয়ান দি প্রায় আঁর সই অইও গেছে এরগনি, আর আঁশও অই গেছে এরগনি। তা আঁশের মধ্যে এক্কানা হাতলা গরি ঝোল রাইমের। এর হেরে দি যাই আঁশিগিনও নামালাইছি এরগনি, ইয়ান দি আবার সই কফিরও নামালাইম। সই কফি যেহেতু হরে দিছি, অইতে দেরি অইছে এরগনি। তাই সই কফিও নামালাইছি। ইয়ান দি আজি ক্লে দি ফুল বানাইছে, কত সুন্দর গরি ফুল বানাইছে, কামও এক্কানা দেয়ার না। কই খাড়ামো দেয়াই, হিয়ার হরে বিলে বই বই কদ্দুর এই সাইলতা বানাইছি, কতুকা জাগা সাইলতা আর হউর বাইত্তুন আনছে বুঝিনি। এগুন বেগ্গুন হসি যার। আঁর বইনরে কই বেলে বানাস চাই, হিগুনে কয় হাইত্তাম না বানাইতাম, মানে বানাই দিলে খাইবো ইগুন এক্কেন। হেতিরে আঁই বানাই লইলে খাইবো, কিন্তু হেতিরে আঁরে বানাই খাবাইতো না। তাই ইয়ানর মধ্যে আবার দুই রকম আচার লই লইছি। আঁর কাছে আবার বানাইতেও ভালা লাগে, খাইতেও ভালা লাগে। তো মাঝে মধ্যে এক্কানা মনে কয় না নি অন্য কারো আতে বানানি খাইতে। তো আচ্ছা যাক, হেতিরে যান বানাইতো না তো কি চাই কি বানাইতে হারি না, আঁইও বানাইতে হারি, তাই বানানি লই বই গেছি। ইয়ান দিয়ে জলফির আচার, আমের আচার, আবার হিগের লগে নুন মরিচ দিছি, এক্কানা মরিচও বাড়াই দিছি। শীতকালে বানানি এক্কানা জাল জাল গরি খাইলে এক্কানা ভালা লাগে। তো আঁর কাছে ইয়ানে ধইন্যা হাতা নাই, নইলে ককেশ ধইন্যা হাতাও দিলামও। আঁই আবার খোরাই গিয়ে কাঁচাই তেল দিয়ে লাইছি। বানানির লগে তেল দিলে আবার এক্কানা ভালা লাগে। ইয়ান দি বানাই বইবে হিগুনরে বলাইরে আইয়সা, আইয়সা, উগ্গা কম্বলর তলেত্তুন বারিতো না, মানে হিগুনরে খেতা কম্বলর তলে নি বানানি দিয়েলে হেতারা খাইবো। তো কি আর উমার খোরার মধ্যে হিগুনরে দি দিছি, আঁই আর আঁর মা বইবে খাইছি, আঁর জিরও বলাইছি, অবশ্য হেতারা আবার খাডা খুডা খায় না। তো মাইজি বইবে খাইছি, আর শরীর গরম করছে, কিলে শীতকালে এটার মতন টেস্ট আর দুনিয়াতে আর কিচ্ছু নেই। বিলে বিশেষ করে এইভাবে আঁর গেরাম অঞ্চলে বানাই খায়। গিয়ে সন্ধ্যাবেলা এককারি ঘন গরি কদ্দুর চা বানাই লইছি, যেইটা ন খাইলে যা শরীর গরম অইতো ন। সকালবেলা আঁর মা চা বানাইছে, তবে আঁর কাছে এত ভালা লাগে না। ইয়ান দি আবার বড়ি, কিছু আপেল টাপেল লই লইছি। তো ভিডিওগান এনে শেষ করছি, আল্লাহ হাফেজ।